ও সোজা যাবো না করবো?
এই বাঁ দিকে এই দিকে যাবে। হ্যাঁ ইয়েস বাবা,
আচ্ছা না করছি।
হয়েছে, মাথা ধরেছো, চাকাচ্ছি।
হুম হুম বাবু তুই ধরে রাখবি, ঢোকা যায়নি গেটে।
সাবধান সাবধান। এই তো, হ্যাঁ হুম ওই তো।
তুমি একটু হাত লাগাবে তো, বাবুর দিকটা ধরো।
বাহ, টেবিলটা খুব সুন্দর হয়েছে রে,
হ্যাঁ, ড্রেসিং টেবিল আর বাবুর পড়ার টেবিল।
কোনটা এরকম?
এই যে
কালারটা ড্রেসিং টেবিলের দারুণ হয়েছে।
পড়াশোনা করবো, বই রাখ।
বাবার ভাই যখন ফার্নিচার কিনতে গেছিলো তখন এই যে দেখো এই মাছগুলো পেয়েছিল, তো কিনে নিয়ে এসছে। ছোটো মাছ তো এখন আমাকে খেতে ভালো লাগে, প্লাস আমাদের বাড়িতেও সবাই মোটামুটি ভালোবাসে। এই যে মা এখানে মাছ নিয়ে বসতে মানে বাছতে বসে গেছে, সেই কারণে এই যে দেখো এই দিকেই তোমাদের দেখাচ্ছি, আমাদের চুনুমুনুরা এই দেখো প্যাঁও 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 শুরু করে দিয়েছে মাছের গন্ধে। এই দেখো দরজাটা খুলছি না, দরজা বন্ধ করে দিয়েছি, মাকে মাছ বাছতে দেবে না, মাছের গন্ধে ওরা চিৎকার শুরু করে দিয়েছে পুরো। Hello Ghampa family, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ঘ্যাম্পা আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। স্নান টান করে নিয়ে চলে এসেছি সিঁদুর পরতে। তোমরা দেখতেই পাচ্ছ একটা নতুন জায়গায়, মানে হ্যাঁ নতুন ড্রেসিং টেবিলে আজকে কিন্তু আমি স্নান করে সিঁদুর পরলাম। আমি স্নান টান করে নিয়েছি আর নতুন ড্রেসিং টেবিলে আমি সবার প্রথম আজকে ইউজ করলাম। নতুন ড্রেসিং টেবিলেই আমি আজকে চুল মানে আঁচড়ে সিঁদুর পরলাম, তো তোমাদেরকে তো দেখালাম। তো চলো এবার দেখাই যে ঘরটা কেমন দেখতে লাগছে। এই দেখো নতুন ড্রেসিং টেবিলটা, দা ফ্ল্যাশটা দিই, এই যে এই জায়গাটা করে রাখা হয়েছে। এই যে আমি এই জায়গাটা করে রাখা হয়েছে। কেমন হয়েছে ড্রেসিং টেবিলটা তোমরা অবশ্যই জানিও। আর এটা কিন্তু সাজানো হয়নি এখনও, এই ধুলো টুলোগুলো মানে মুছতে হবে, মুছে পরিষ্কার করতে হবে, তারপর সুন্দর করে আমি জিনিসপত্র রাখবো। আর এই দুটো হাতের সামনে ছিল বসিয়ে দিয়েছি, কিন্তু পুরোটাই ফাঁকা দেখছো। তো এটা সুন্দর করে সাজানো হবে। আর এই যে আমাদের ড্রেসিং টেবিলটা, এটা হচ্ছে আয়নাটা ভেঙে গেছে আর কি, এটা এখন আপাতত এইভাবে রাখা ছিল, কিন্তু এই জিনিসপত্রগুলো সব যখন এখানে চলে যাবে তখন এটাকে বাইরে আমরা বার করে দেবো। এখন আপাতত আছে থাক, তো পরের দিন এটাকে সুন্দর করে সাজাবো। আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলে আজকে আর হাত দিলাম না। নতুন ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আরেকটা জিনিস এসেছে তোমরা দেখেছো, সেটা হচ্ছে টেবিল। আমার ভাইয়ের একটা পড়ার টেবিল এসেছে, চলো তোমাদেরকে সেটাও দেখাই। এই দেখো বন্ধুরা, এই যে আমার ভাইয়ের নতুন পড়ার টেবিল, এটা একটু সরাই, এই দেখো। আর এইটা হচ্ছে মানে কম্পিউটার টেবিলে অ্যাকচুয়ালি হয়েছে, এখানে কিবোর্ড টিবোর্ড সব রাখা যাবে। আর এখানে হচ্ছে তোমার ভাই এখন আপাতত ভাই পড়াশোনাই করবে, আপাতত কম্পিউটার এখন কেনা হবে না। আমার ট্রলিটা আমি এখানটায় রেখে দিয়েছি। এই হচ্ছে আমার ভাইয়ের নতুন পড়ার টেবিল, কেমন হয়েছে জানিও। এই যে বইপত্র সব বিছানায় ছড়ানো ছিটানো, এই ও এগুলো সব এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দেবে। তো এই দুটো ফার্নিচার আজকে এসেছে বাড়িতে, কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে আজকে দুপুরে মেনুতে এটা হচ্ছে চচ্চড়ি, মানে তোমার ওই উচ্ছে টুচ্ছে সব রকম দিয়ে তেতো চচ্চড়ি, আর তার সাথে হয়েছে মুসুরির ডাল, আর এখানে ভাত আছে। আর এই যে মাছের সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, এটা বাবা মা ভাই তিনজন খাবে, আর আমি খাবো মাছ ভাজা। আমাকে মানে কি বলতো, ওই সর্ষে বাটা দিয়ে মাছের ঝালটা না ঠিক আমাকে ভাল লাগে না, আমাকে ভাজা মাছটাই খেতে ভাল লাগে। তো সেই জন্যে ওরা তিনজন খাবে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর আমি খাবো মাছ ভাজা। আজকে সন্ধ্যে টিফিনটা একটু অন্যরকম করলাম বুঝলে। এখানে মা পেয়ারা কেটে দিয়েছিল, কলা নিয়েছিলাম, আর বাবা যেই শুনেছে ওই যে আমার হিমোগ্লোবিনটা একটু কমে গেছে, সেই জন্য বেদানা নিয়ে এসেছে বাজার থেকে। তো ওটা দিয়ে আজকে সন্ধ্যেবেলা জলখাবারটা মানে টিফিনটা সেরে ফেলেছিলাম। মা সন্ধ্যা থেকে যা যা কাজ ছিল তাড়াতাড়ি করে সেরে নিয়ে রুমের মধ্যে চলে এসেছে। বারবার করে মা তার নিজের ড্রেসিং টেবিলটা এইভাবে হাত দিয়ে দিয়ে দেখছে। ওই যে পাশে দেখতে পাচ্ছ কাঠের একটা ড্রেসিং টেবিল রাখা আছে, যেটাতে আয়না নেই, ওটাই মা এতদিন ইউজ করতো, কিন্তু আয়নাটা না মায়ের কদিন আগে ভেঙে গেছিলো। আর এইরকম টাইপের ড্রেসিং টেবিলের মায়ের একটা ইচ্ছে ছিল, বলতে পারো মায়ের কিন্তু আজকে একটা স্বপ্ন পূরণ হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে আমার মায়ের স্বপ্ন পূরণ হয়েছে অনেক দিনের, তো তোমার কেমন লাগছে বলো?
ভালো লাগছে, খুব খুশি আজকে, অনেক দিনের স্বপ্ন আমার আজকে পূরণ হয়েছে, খুব খুশি আছি আজকে।
আজকে আজকে আমার বাবা মায়ের অনেক দিনের স্বপ্ন পূরণ করেছে। মায়ের এরকম একটা ড্রেসিং টেবিলের অনেক দিনের ইচ্ছে ছিল, তো মা ভীষণ খুশি। আর ওদিকে ভাইয়া তো খুশি হয়েছে, ভাইয়ের পড়ার টেবিল এসেছে।
তোমাদের কেমন হয়েছে জানিও আমার ড্রেসিং টেবিলটা। আমি তো খুব খুশি, তোমরাও খুশি হবে।
হ্যাঁ, তোমাদের কেমন লাগলো অবশ্যই করে জানিও যে কেমন হয়েছে। আর এত পরিমাণ গরম, দেখো ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। রাতের ডিনার মেনুতে মা আজকে করছে কুমড়ো ছক্কা, তার সাথে রুটি, কুমড়ো আলু আর ছোলা দিয়ে মা তরকারিটা বানাচ্ছে, আর তার সাথে মা রুটি করবে। মানে রুটিগুলো ওই মেখে বেলা টেলা সব হয়ে গেছে, এবার শুধু ভেজে নেবার পালা। আর মায়ের এই যে রুটি ভাজতে গিয়ে হালাত পুরো খারাপ হয়ে যাচ্ছে বলো, কেমন গরমটা দিয়েছে বলো তো, ঘেমে পুরো দেখো স্নান করে গেছে পুরো।
হুম, বিরাট গরম, চান করে যাচ্ছি।
ওহ সত্যি এই গরমকালে রুটি বানানো ভীষণ কষ্টের। শুধু রুটি বলি না, মানে রান্নাঘরে এসে যে কোনো কাজ করাটাই ভীষণ কষ্টের গো। এবার ইয়ে হয়ে গেছে, সেঁকে নেবে রুটিগুলো। যাক দেখা যাক রুটিটা কি হয়।
এটা ফুলবে।
ফুলবে না?
হুম।
ফুলছে ফুলছে রুটি ফুলছে, ফোলো ফোলো ফোলো, ফুলেছে ফুলেছে, প্রেস্টিজ দেখেছে। এই তো ফুলকো ফুলকো রুটি, বাহ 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 বাহ, মান সম্মানটা ডোবাসনি। Thank you তোকে রুটি, টাটা। এখানে আমার খাবার ওই যে মিষ্টি মানে সন্দেশ, তার সাথে কুমড়োর ছক্কা আর পরোটা। তোমরা একটু অবাক হচ্ছ না যে বলেছিলাম রুটি ডিনার মেনুতে পরোটা কী করে হয়ে গেল? মানে আমার আবার হঠাৎ করেই দেখছি পরোটা খেতে ইচ্ছে করছে, সেই জন্য মা আমার দু পিস আর মায়ের দু পিস ওই রুটি থেকেই তেল দিয়ে হালকা একটু ভেজে নিয়ে বানিয়ে নিল পরোটা, আর বাবা ভাই খেয়ে নিল রুটি। তো এই ছিল রাতের ডিনার মেনু। খাওয়াটা একটু অন্যরকম ছিল, কিন্তু বেশ ভালোই লাগছিল। তো গ্যাম্পা ফ্যামিলি, চলো আজকের মতো ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।